আর কিছুক্ষণে ঝেপে বৃষ্টি এই জেলাগুলিতে। ঘূর্ণাবর্তের হাত ধরে কি স্বস্তি দক্ষিণবঙ্গে? তো আর কিছুক্ষণের মধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস, আজ অর্থাৎ মঙ্গলবার বিকেলের মধ্যে দক্ষিণ 24 পরগনা কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা হাওয়া বইতে পারে। তবে জানিয়েছে, আপাতত ভ্যাবসা গরম আর বিক্ষিপ্ত বৃষ্টি টানা কয়েকদিন দক্ষিণবঙ্গের সঙ্গী বলেও জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিন মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। একই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য গরমের সতর্কতা রয়েছে। কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ বিকেলের মধ্যে দক্ষিণ 24 পরগনার কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা বাতাস বইতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। জেলাগুলি হল ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হাওড়া, দুই 24 পরগনা, কলকাতা। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব বিহারের উপর রয়েছে ঘূর্ণাবর্তের অবস্থান। তার প্রবাহেই রাজ্যের বিভিন্ন জেলায় বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে ঝড় বৃষ্টি। রাজ্যে ঢুকেছে পশ্চিম বায়ু, যার প্রভাবে দক্ষিণবঙ্গের সবগুটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি করছে। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দার্জিলিংয়ে ভারী বৃষ্টি, হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের জেলাগুলি বৃষ্টি চলবে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।